গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল বলবো না, এখন প্রায় বেলা এগারোটা বাজতে যায়। এখানে বাজারে গিয়েছিলাম, মূলো আর বেগুন আর এখানে সিম নিয়েছি, তার সাথে আছে শশা, আর এইখানে কাঁচা লঙ্কা নিয়েছি। ওই একশোর মতোই নিয়েছি, কারণ আমাদের তো দুটো লোকের সংসার, খুব বেশি লাগে না। আর এখানে দেখুন না, ওই দশ টাকার মতো বেশি হচ্ছিলো, মানে দশ টাকা মানে খুচরো হচ্ছিলো না ছেলেটার কাছে। তো বলছে বৌদি আমলকি দিয়ে দাও, নিয়ে নেবে? আমি বলছি হ্যাঁ দিয়ে দাও তাহলে। আর একটা ফুলকপি নিয়েছি, আর এখানে একবারে তিনশোর মতো আদা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি উচ্ছে। আর এই যে পিঠে করব, দুটো নারকেল নিয়েছি, এইটার জন্য মূলত গেছিলাম বাজারে, আর এটিএমে টাকা তুলতে গেছিলাম। আর সবথেকে বড় ঘটনাটা বলি, নব্বই টাকার মাছ কিনেছিলাম, মাছটা রাস্তায় কোথায় ফেলে দিয়েছি। মানে এত সবজিপাতি কিনেছি তো অনেকগুলো প্যাকেট হয়ে গেছিলো হাতে, তো সেই কারণে মাছটা কোথায় পড়ে গেছে আমার ঠিক মনে নেই। ফুল নিয়েছি। তো যাই হোক চলুন, এখন সকালে ব্রেকফাস্ট কিছু করিনি, এখানে ডিম আনা হয়েছে, রান্না বান্না বলতে ডিমই হবে। তো দেখি কি রান্না করব, সবজিগুলোকে আগে ফ্রিজে তুলে রাখি। আমার এত সকাল থেকে মন খারাপ, তিশান তো পরীক্ষা দিতে চলে গেছে, আর আজকে তন্ময় না কাজে যায়নি, ওর শরীরটা ভালো না। শরীর ভালো না বলতে ওর একটু মানে গলা ব্যথা করছে, ওই ঠান্ডা গরম আর কি যেটা হয়। তো আজকে সেরকম কাজ নেই বলে না কাজটা কামাই করে ফেলেছে। আমি বললাম ঠিক আছে যেতে হবে না, ছেড়ে দাও। তো চলুন, তিশান পরীক্ষা দিতে চলে গেছে, আমি এবারে রান্নাঘরটা পরিষ্কার করব, বাসন কোসনগুলো সব মাজবো। আর আমার বললাম না সকাল থেকে খাওয়া দাওয়া সব একদম মানে উড়ে গেছে। নব্বই টাকার রুই মাছ কিনেছিলাম, দুদিনের মতো মাছ হয়ে যেত আমাদের দুজনের। আর আজকে না মাছের পিসগুলো খুব বড় বড় করে করেছিলাম জানেন, মানে কি বলবো, মানে আজকে মনে হয় মনের মতো মাছ নিয়েছিলাম, মানে পুরো বিয়েবাড়ির মতো একদম মাছের পিস করেছিলাম, কিন্তু কপালেই নেই একদম। আর দেখুন না, আমি না ওই জন্যই মানে আস্তে আস্তে ভাবছি যে আজকে বৃহস্পতিবার, আর আমাদের আমি যে মানে যেখানে ভাড়া থাকি এখানে মোটামুটি না দু তিনটে ঘর বৃহস্পতিবারে ওরা নিরামিষ খায়। বাড়িওয়ালা বৌদি খায়, আর একজন খায়, আর একটা ওপরে বৌদি আছে ওরাও খায়। তো আমি মোটামুটি নিরামিষটা খাই না, তো সেই জন্য আমি আস্তে আস্তেই ভাবছি যে সপ্তাহে একদিন অন্তত নিরামিষ খাওয়াটা উচিত। তো এই আগের সপ্তাহতেই আমাদের বাড়িওয়ালা বৌদি বলছিল যে সুপ্রিয়া তুমি তো একটা দিন অন্তত খেতে পারো, শনিবার নয় বৃহস্পতিবার। ওরা দুদিন করে, ওরা শনিবারটাও করে বৃহস্পতিবারটাও করে। তো আমি তখন বললাম যে তন্ময় না ও মাছ টাছ ডিম ছাড়া ও খেতে চায় না। তো যাই হোক আস্তে আস্তে তাই ভাবছি যে মা লক্ষ্মীও হয়তো চাইছিল না যে বৃহস্পতিবারে আমরা মাছ খাই। তো দেখুন, আর তিশান সাইকেল নিয়ে গেছিলো, পুরো বাজারটা ঘুরেছে, যেখানে যেখানে আমি জিনিস কিনেছি সেখানে নিয়ে গেছিলো, কিন্তু কোথাও নেই। আর রাস্তাতেই পড়ে গেছে। আর রাস্তায় পড়লে তো কুকুর টুকুর মানে কুকুরই নিয়ে চলে গেছে মুখে করে আর কি।
আর তারপরে ব্যাস হয়ে গেল। আধা ঘন্টা ধরে ওই মাছ খোঁজাখুঁজি হয়েছে, তিশান খুঁজেছে, আমি খুঁজেছি। তো এখন বাজতে যায় না প্রায় ওই বারোটার মতো, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যায়। তো কী রান্না বান্না করব, তো একদম তন্ময়কে বলে দিলাম আলু সেদ্ধ ডাল আর ডিম ভাজা করব। তো ডিম গরম গরম ভেজে নেবো, ব্যাস এই খাওয়া দাওয়া হয়ে যাবে। কারণ আজকে বৃহস্পতিবার, কখন পুজো দেবো বলুন তো। তো চলুন ওদিকে ভাতটা বসিয়ে দেবো, চালটা তো ভিজিয়েই নিয়েছিলাম। আর তিশানের তো পরীক্ষা মোটামুটি দুটো অবধি, তো ওর আস্তে আস্তে দুটো পনেরো কুড়ি তো হবে, আড়াইটে বাজতে যাবে। তো চলুন এখানে আলু সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, ওদিকে ভাতটাও বসিয়ে দেবো। বাসনগুলো মেজে নিয়েছি, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো। ওই মাছ মাছ করে না প্রায় এগারোটা পর্যন্ত পুরো কেটে গেছে একদম। তো লাস্টে তো যেটার জন্য গেলাম সে কিছুই হলো না। আজকে যে সকালবেলাটা আমার এই রকম এত বাজে কাটবে আমি ভাবতেও পারিনি। আর তন্ময় বলছে কি আমার মানিব্যাগ থেকে পয়সা টয়সা বার করেছিলে নাকি, দেখো মনে করো, ওই জন্যই তোমার নব্বই টাকাটা চলে গেছে। আমার না মানে কী বলবো, কাটা ঘায়ে নুন দিচ্ছে বসে বসে। আমি বলছি তুমি আজকে বাড়ি আছো বলেই আমার মনে হয় মাছটা হারিয়ে গেছে, নাহলে আমার কোনো দিন এরকম হয় না। আমি এত বছর ধরে বাজার দোকান করছি জানেন, আমার এই ফার্স্ট টাইম মানে মাছ হারালো। না পয়সা কড়ি হারায়, না কোনো কিছু আমি হারিয়ে আসি বা কোথাও ফেলে আসি। হ্যাঁ মাঝের মধ্যে দোকানে জিনিস ফেলে আসি, সেটা আবার মনে পড়ে যায় খানিকক্ষণ এসে, তখন আমি আবার ভাবি যে ওইখানে রেখে এসেছি, গিয়ে নিয়ে চলে আসি। কিন্তু এই রকম মানে, আর দেখুন না চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হোক বা একশো টাকাই হোক না কেন, পয়সা তো পয়সাই। তো যাই হোক চলুন এখানে প্রথমে ভেবেছিলাম যে ডিমটা ভেজে ভাজা খাবো গরম গরম, তো তারপরে ভাবলাম যে না একটুখানি ডিম ভেজে বরঞ্চ ঝাল করি, কারণ আদা রসুন না পেস্ট ফ্রিজে আছে, তো বেশিক্ষণ লাগবে না। ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু বাজতে যায় ওই একটা দশ টসের মতো। আর আজকে যেহেতু রান্নাবান্নার সেরকম ঝামেলা ছিল না, তো তো তাড়াতাড়িই হয়ে গেছে। এইখানে ভাত করেছি, আর আমার জন্য না একটু শিম সিদ্ধ করেছি। শিম আলু মাখা খেতে না ভীষণ ভালো লাগে। এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আর এখানে দেখুন আলু সেদ্ধটা লঙ্কা দিয়ে মেখেছি, ওফ পুরো লাল লাল করে একদম। আর ওই যে দু দুটো আলু সেদ্ধ দেখছেন, ওই ডেলা পাকিয়ে রেখেছি, ওইটা একটা তিশানের, কারণ তিশান আবার পেঁয়াজ কুচি দিয়ে আলু সেদ্ধ খেতে পছন্দ করে না। আর একটা রেখেছি, ওটা শিমের সাথে মাখবো। আর এই হলো ডিম ভেজে ঝাল, তো এটাই একদম দুর্দান্ত হয়েছে খেতে। তো চলুন এবারে পুজো দিতে বসে পড়েছি, স্নান করে চলে আসলাম। আজকে তো কাচাকুচি কিচ্ছু করিনি, বাসি জামা কাপড়গুলো খালি ছাদে গিয়ে ধুয়ে মিলে দিয়ে এসেছি। আর আমি না ঠিক করেছি এবার থেকে বৃহস্পতিবারে আমি আর মানে মাছ মাংস করলেও আমি খাবো না, অন্তত আমি আর তিশান দুজনে খাবো না। তন্ময়কে ডিম টিম কিছু ভেজে, তাও তন্ময়কে বলেছি আজকে আমি যে এবার থেকে বৃহস্পতিবারে না নিরামিষ খাবো জানো, কিন্তু ও না মানছে না, বলছে না না ওরম করে হয় না। কেন হবে না, আলু পোস্ত খেতে তুমি ভালোবাসো, মুগ ডাল করবো, পাঁপড় ভাজবো, ব্যাস আবার কি চাই। তো চলুন এখন সন্ধে বাজতে যায় প্রায়, কিন্তু ওই কটা বলবো সাড়ে ছটার মতো বাজতে যায়। এখানে চা বসিয়ে দিচ্ছি, আমার জন্য একদম আদা দিয়ে লিকার চা করে নিয়েছি, আর তন্ময়ের জন্য চা বসাবো। তন্ময় আসার সময় চপ নিয়ে এসেছে, আজকে আবার তিশান চপ দিয়ে মুড়ি খাবে, ওকে একটু মুড়ি মেখে দেবো, আমরাও মুড়ি মেখে খাবো। আর রাত্রিরে কি রান্নাবান্না করবো দেখি। আর পিঠেটা নারকেল নিয়ে এসেছি, পিঠে কালকে করব, কারণ চাল গুঁড়ি তারপর দুধ এইসব আনতে হবে। আর আমাদের তো জানেন দুধ পুলিটাই আমরা একটু বেশি খেতে পছন্দ করি। তো কালকে সব জোগাড় করে আনবো সকালবেলা, দুপুরের পর থেকে পিঠেটা করব। তো শীতকাল পড়ে গেছে, কড়াইশুঁটির দামটা আরেকটুখানি কমুক, আমাদের এখানে এখন দেড়শো দুশো টাকা করে কড়াইশুঁটি বিক্রি করছে, তো না হলে একবার কচুরিও করতাম। তো দেখি পিঠেটা আগে খেয়ে নিই, তারপর কচুরি করব। তো এখানে মুড়ি মেখে নিয়েছি এই যে আমাদের জন্য, আর সবথেকে ছোটো বেগুনিটা তন্ময়কে দেবো, আর বড় বেগুনিটা আমি নেব। তো রাত্রিরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতে একটু অন্যরকম রান্না করব। অন্যরকম রান্না বলতে ওই একটু গোটা আলুর আলুর দম করব, আর তার সাথে সুজি হবে, আর পরোটা করব। পরোটা কি লুচি এর মধ্যে যে কোনো একটা করব। তো এখানে গোটা আলুর আলুর দমের মানে আলুটা সেদ্ধ করেছি, তার মধ্যেই না একটা বড় আলু চার পিস করে কেটে দিয়ে দিয়েছি, কারণ তন্ময় তো গোটা আলু খেতে চায় না, তো ওই জন্য ওর জন্য ওই কাটা আলু ওকে দিয়ে দেবো। তো এই যে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, এইবারে আলুর দমটা করে নেবো, নিয়ে আর একটু সুজি করবো। অনেক দিন না সুজি খাওয়া হয় না, আর আমার শাশুড়িকেও একটু খাবার পাঠাবো। আজকে দিনটা এত বাজে গেছে না যে কি বলবো, মানে সকালবেলা যে কার মুখ দেখে উঠেছি কি জানি, মানে এত বাজে দিন গেছে। সকালবেলা আমি যখন বাজারে গেলাম তখন আমার এত মনটা ভালো লাগছিল, মানে অনেক দিন পর না আমাদের এই বড় বাজারটায় গেছিলাম, এটিএমে টাকা তুললাম, তারপরে ভাবলাম নারকেল নিয়ে, আমি ভাবলাম একটু মুড়িও নেবো। আমার ভুলটা কী হয়েছে বলুন তো, আমি না কোনো ব্যাগ নিয়ে যাইনি। আমি ভেবেছিলাম কি যে ঠাকুরের ফুল কিনবো, মাছটা আজকে কেনার আমার ইচ্ছাই ছিল না একদম, মানে ইচ্ছা ছিল না, তারপরেও মাছ বাজারে গেছি, মাছ নিয়েছি, এইরকম একটা মানে হঠাৎ করে হয়ে গেছে ওটা। আর সবজি বাজারটা না আমার দামটা এতটা কম দেখলাম, মানে আমাদের এখানে প্রায় ষাট টাকা সত্তর টাকা করে শিম, মূলো, বেগুন এইসব বিক্রি হচ্ছে। বেগুন তো একশো টাকা করে বাদ দিন, আর ওখানে না সব চল্লিশ পঞ্চাশ করে দেখলাম, তো ওই জন্যই সব পাঁচশো করে নিয়ে নিলাম। ওই সবজির প্যাকেটটার মধ্যে যদি মাছটা আমি তখন ঢুকিয়ে নিতাম তাহলে আজকে না এরকম হতো না। মানে এটা এখন দুদিন মোটামুটি শোক, মানে শোকটা এখন থাকবে শরীরেতে, মানে নব্বই টাকার মাছটা চলে গেছে। আর কি বলুন তো, আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, তো আমাদের কাছে নব্বই টাকাটা ঠিক নশো টাকার সমান একদম, মানে প্রচণ্ড গায়ে লাগে, প্রচণ্ড।
তো ওই জন্য না তন্ময় বলছে তুমি এমন করছো যেন মনে হচ্ছে পাঁচশো হাজার টাকা তোমার হারিয়ে গেছে। আমি বললাম তুমি বকো না, তুমি আমাকে নব্বই টাকাটা দাও আমাকে। বলছে আমার যা সংসার খরচা দেওয়ার আমি দিয়ে দিয়েছি। আমি বললাম হ্যাঁ তাহলে চুপ করে থাকো একদম, কথা কম একদম। হুম, তো চলুন এখানে হয়ে গেছে আলুর দমটা বসিয়ে দিচ্ছি, একটুখানি কষানো হোক। আর এদিকে আমি সুজিটাও করে নেবো। আর সুজির মধ্যে না একটু কাজু কিশমিশ একটু দুধ দিলে ভালো হতো, মানে করছিলাম যখন একটু ভালো করেই খেতাম, কিন্তু দুধও নেই আর কাজু কিশমিশও নেই। আর জানেন তো ঘরে কাজু কিশমিশ এনে রাখলে না আমি না ওই মানে ঘুরতে ফিরতে টুকটুক করে মুখে পুড়ে দিই একটা দুটো করে, তো ওইটা না খুব বাজে স্বভাব আমার জানেন তো। তো এই হচ্ছে মানে সমস্যা। তন্ময় যে গুড়কাঠির প্যাকেটটা এনেছিল অর্ধেক আমিই শেষ করে দিয়েছি। তন্ময় যখন খেতে মানে খাবে বলে কৌটোটা খুলেছে, বলছে গুড়কাঠি কই? আমি বলি শেষ, যা কি হবে। হ্যাঁ আমি মেটিয়াবুরুজ থেকে নিয়ে আসলাম, ভালো জিনিস, কোম্পানির মাল, এই সেই হাবি জাবি বকে যাচ্ছে। হ্যাঁ তুমি বকগে যাও, আমার পেটে তো ঢুকে গেছে, এখন তুমি যত খুশি বকোগে। তো এখানে লাল লাল করে সুজিটা ভেজে নিয়েছি, দু তিনটের মতো তেজপাতা দিয়ে দিলাম। এতে একটু ঘি দিলেও হেভি লাগতো, ঘি পি দেওয়া মানে হচ্ছে সুজির হালুয়া হয়ে যাবে একদম। তো এখানে আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে, দেবো একটু ধনে পাতা আর অল্প করে না আমি আজকে আলুর দমের মশলা দিয়েছি জানেন, দিয়েছি না সরি দেবো। তো তৃষানকে বলেছিলাম সন্ধেবেলা যখন বেরিয়েছিল সুজির প্যাকেট ছিল না, ও এনে দিয়েছে, তোকে বলেছিলাম বাবু একটা আলুর দমের প্যাকেট নিয়ে আসবি তো। আমি এইসব মশলা দিয়ে না খুব একটা আমি রান্না করি না, কিন্তু মাঝে মধ্যে দেখবেন একটু টেস্টটা মানে স্বাদ পাল্টাবার জন্য এগুলো একটু খেতে ইচ্ছা করে। যতই ভাবি তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেবো, কিন্তু এই যে লুচি পরোটা একটু গরম গরম না হলে দেখবেন খেতে একদম ভালো লাগে না। তন্ময় বলছে, আমি ভাব ভেবেছিলাম যে পরোটাগুলো না করে নেবো একেবারে, ও বাবা তন্ময় বলে না না এখন করবে না, এখন বেশি বাজে না, ওই আটটা সাড়ে আটটার মতো বাজতে যায়, তো ও করতে দিচ্ছে না। এখন কিন্তু বাজে প্রায় রাত্রি দশটা। এখানে আমি হ্যাঁ বেলে নিয়েছি পরোটাগুলো, তো ওই খানিকটা করে বেলি আর খানিকটা করে ভাজি, আবার বেলে নিই, আবার তারপর ভাজি। অনেকে দেখি কি বেলতে বেলতেই ভাজে, কিন্তু আমার যেহেতু গ্যাসের ওপরটা অতটা জায়গাও নেই, আর তার উপরে কী বলুন তো ওই একটা একটা করে না বেলে ভাজতে গেলে না গ্যাস অনেক পড়ে, ওই গ্যাসটা সিমে রেখে তারপর আপনাকে বেলতে হবে। তো সেই জন্য আমি একেবারে না তিনটে তিনটে করে ছটা দুটো থালাতে বেলে নিই, ব্যাস ওই একেবারে দাঁড়িয়ে ভেজে নিই তিনটে তিনটে করে। আর এই দেখুন না কি সুন্দর লাল লাল হয়েছে একদম। আর এখন তো ময়দার গুঁড়ো দিয়ে তো ময়দা দিয়ে মানে পরোটা বেলি, তবে তন্ময় খেতে চায় না, ওর চারটে আমি আলাদা তেল দিয়ে বেলে দেবো, আর আমাদেরগুলো না ময়দা দিয়ে বেলবো। তো এই যে এখানে তন্ময়ের জন্য এই যে তেল দিয়ে বেলে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমার শাশুড়ির জন্য সুজি আর ওদিকে আলুর দম কিন্তু রেখে দিয়েছি। এখন ওই দশটার মতো বাজতে যায়, তো আজকে আসবে কি না জানি না, কারণ একটু আগে ফোন করলো, বলছে এই ঠান্ডায় আর যেতে ইচ্ছা করছে না। আমি বললাম মনে মনে ভাবছি আপনি খাবেন আপনি বুঝুন। আমি বললাম দেখুন যদি আসেন তো আসবেন, কারণ আমাদের ওই বাড়ির সামনেটা করে আসে আর কি, সামনে বলতে একটু আগে আসে, তিশান সাইকেল নিয়ে যায়, হাতে ব্যাগটা ধরিয়ে দেয়। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। এবারে খাওয়া দাওয়া করে শোবো, তবে আমি এখন এক্ষুনি খাবো না, আমি খানিকক্ষণ বসবো তারপরে, কারণ আজকে সন্ধ্যে থেকে ভালোই সার্ভিস দিয়েছি, তার উপরে সকাল থেকে মন খারাপ, তার মধ্যেও এত কিছু রান্না করে খাইয়েছি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।